এই সাত হাজার বা ছ জুনিয়র ডাক্তারকে প্রতি মাসে যদি পঞ্চাশ হাজার টাকা গড়ে ধরি তাহলে রাজ্য সরকার তিরিশ কোটি টাকা বেতন দেন এই বিপুল পরিমাণে ভাতা বা স্ট্রাইপেন্ড দেওয়া হয় বছরে তিনশো ষাট কোটি টাকা এরকম কোন প্রেসার কথা আপনারা জানেন আমার মনে হয় তাহলে তিরানব্বই হাজার কি পশ্চিমবঙ্গ সরকারের হাতে আছে আর তার টু পার্সেন্ট জুনিয়র ডাক্তার সম্পূর্ণ অনৃত ভাষণ জুনিয়র ডাক্তারদের বাদ দিয়ে হসপিটাল চলে এটা আপনারা যখন বলছেন তাহলে এটাও আপনারা মেনে নেবেন ভবিষ্যতে যে জুনিয়র ডাক্তার রাখার কোনো দরকার নেই যারা স্বজন হারা হয়েছেন তাদের সকলকে আমার বেদনা এবং সহানুভূতি জানাচ্ছি প্রথম দিন থেকে আমরা এই যে মেয়েটি তীরোত্তম বলে যে আমার ছেলের চেয়ে বয়সে সামান্য বড় ছিল এবং আমার কলেজেরই মেয়ে আমি আর্যিকর থেকে ছিয়াশি সালে পাশ করেছিলাম তার যে নিষ্ঠুর হত্যা এবং মনেস্টেশন ধর্ষণ তার প্রতিবাদ আমরাও করে আসেছি এবং বিচার চাইছি সিবিআই এর কাছে বিচার চাইছি সুপ্রিম কোর্টের কাছে বিচার চাইছি কিন্তু আমরা ডাক্তারবাবুদের আমার সহকর্মীদের সহপাঠীদের একটাই অনুরোধ করেছিলাম যে আপনারা কাজে ফিরে আসুন কারণ বহু মানুষ হাঁসছেন বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন এবং সেটা আজকে আপনারা ছটা পরিবারের কাছে শুনলেন সাতাশ জনের এরম মৃত্যু হয়েছে সেই তালিকা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পোর্টালে ডব্লিউ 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 ডট ডব্লুবি হেলথ ডট গফ ডট ইন এটা হচ্ছে হেলথ পোর্টাল তাতে আপনারা পেয়ে যাবেন তার মধ্যে অনেকে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মারা গেছেন অনেকে হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক হয়ে মারা গেছেন এই চিকিৎসাগুলো কিন্তু আউটডোরে হয় না আপনারা সকলেই জানেন এগুলো আউটডোরে হওয়া সম্ভব নয় এবার জুনিয়র যে জুনিয়ার দিচ্ছেন উইথ ডিউ রেসপেক্ট ডিউ সিম্পি টু দে আমার ভাইয়ের মতো তাদের কয়েকটি যুক্তি আমি একটু খণ্ডন করতে চাই আপনাদের সামনে কারণ আপনাদের মাধ্যমেই জনগণের কাছে উভয় পক্ষের বক্তব্য পৌঁছায় প্রথম যুক্তি হচ্ছে তারা বলছেন যে তারা হচ্ছেন ছাত্র ট্রেনি তারা কর্মচারী নন এটার বিরুদ্ধে সবচেয়ে বড় যুক্তি হচ্ছে যে প্রথমত তাদের ট্রেনি বলতে পারেন তাদের ট্রেনিংটা বাধ্যতামূলক হাউস স্টাফরা অ্যাডভার্টাইজমেন্টে রেসপন্ড করে বন্ড সই করে হাউস স্টাফ সুপে ঢুকেছেন এটা এক ধরনের কন্ট্রাকচুয়াল চাকরি এবং যারা পিজিটি তারা এনএমসি বা ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের যে নীতি সেই নীতি অনুসারে তাদের ট্রেনিং এবং ক্লিনিক্যাল অ্যাটাচমেন্ট রুগীর চিকিৎসা করা এটা একটা অবিচ্ছেদ্য অংশ আপনারা এনএমসির সার্কুলার দেখে নিতে পারেন কোনোখানে এরকম হয় না যে ডাক্তাররা শুধু পড়াশোনা করবেন আর তারা রুগীর চিকিৎসা করবেন না কারণ আমরা বলে থাকি যে মানুষের শরীরই হচ্ছে সবচেয়ে ভালো টেক্সট বুক আর উদাহরণ দিচ্ছি আমরা যখন হাউস্টাফ ছিলাম তখন আমরা ভাতা পেতাম পাঁচশো সাড়ে পাঁচশো এবং ছশো টাকা এখন এনারা ভাতা পান চল্লিশ হাজার টাকা যারা ইন্টার্ন বাহান্ন হাজার টাকা যারা হাউস স্টাফ এবং সত্তর হাজার টাকা যেটা পিজিটি ছত্রিশটা মেডিকেল কলেজ আছে এই ছত্রিশটা মেডিকেল কলেজে দুশো করেও যদি জুনিয়র ডাক্তার থাকেন অ্যাকচুয়ালি জুনিয়র ডাক্তারদের সংখ্যাটা প্রায় সাত হাজার ওনারা যেটা বলছেন দু হাজার পাঁচশো নয় আপনারা চেক করে দিতে পারেন এই সাত হাজার বা ছ হাজার জুনিয়র ডাক্তারকে প্রতি মাসে যদি পঞ্চাশ হাজার টাকা গড়ে ধরি তাহলে রাজ্য সরকার তিরিশ কোটি টাকা বেতন দেন বছরে তিনশো ষাট কোটি টাকা আপনারা আর পেশার কথা দেওয়া হয়। আমি তো জানি না মানে গ্রাজুয়েশন পাস করার পর এই বিপুল পরিমাণে ভাতা বা স্টাইপেন্ট দেওয়া হয় বছরে তিনশো ষাট কোটি টাকা এরকম কোন পেশার কথা আপনারা জানেন আমার মনে হয় জানেন না অর্থাৎ এটা ভাতা নয় এটা হচ্ছে কাজ করা রুগী দেখা এবং তার সঙ্গে ট্রেনিং নেওয়া এটা একটা অবিচ্ছাদ্য ব্যাপার তৃতীয়ত তারা বলছেন সমস্ত ডাক্তার পশ্চিমবঙ্গে তিরানব্বই হাজার তার মধ্যে জুনিয়র ডাক্তারদের সংখ্যা মাত্র টু পার্সেন্ট এটাও একটা অর্ধসত্য বা মিথ্যা কথা মিথ্যা বললে তো আজকাল লোকে অনেকে খারাপ পাবেন অর্ধ সত্য বলছি কেন এই যে তিরানব্বই হাজার রেজিস্টার্ড ডাক্তার তার মধ্যে পনেরো হাজার কুড়ি হাজার অলরেডি মারা গেছে অনেকেই রেজিস্ট্রেশন নাম্বার তার বাড়ির লোক ক্যান্সেল করে না সেগুলো থেকেই যায় বাকি যারা রইলেন তারা সবাই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাজ করেন না তাদের মধ্যে একটা বিশাল অংশ প্র্যাকটিস করেন একটা বিশাল অংশ প্রাইভেট সেক্টরে কাজ করেন রেলে কাজ করেন ইএসআইতে কাজ করেন সিজিএইচএস এ কাজ করেন তাহলে তিরানব্বই হাজার ডাক্তারি কি পশ্চিমবঙ্গ সরকারের হাতে আছে আর তার টু পার্সেন্ট জুনিয়র ডাক্তার সম্পূর্ণ অমৃত ভাষণ অ্যাকচুয়ালি রাজ্য সরকারের হাতে ডাক্তার আছে ষোলো হাজার মতন ষোলো থেকে আঠেরো এক্স্যাক্ট যেটা আপনারা সবই ওই ওয়েবসাইটে পেয়ে যাবেন ধরুন আঠেরোই এর মধ্যে প্রায় পাঁচ হাজার ডাক্তার হচ্ছেন শিক্ষক ডাক্তার অর্থাৎ যারা টিচিং এ আছেন অর্থাৎ ক্লিনিক্যাল লাইনের ডাক্তার হচ্ছেন বারো থেকে তেরো হাজার আর জুনিয়র ডাক্তার হচ্ছেন ছয় থেকে সাত হাজার তাহলে কত পার্সেন্ট হলো আমি অঙ্কে বরাবরই কাজা ছিলাম কিন্তু আমার মনে হচ্ছে এটা প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট চতুর্থত জুনিয়র ডাক্তারদের বাদ দিয়ে হসপিটাল চলে এটা আপনারা যখন বলছেন তাহলে এটাও আপনারা মেনে নেবেন ভবিষ্যতে যে জুনিয়র ডাক্তার রাখার কোনো দরকার নেই তাহলে আবার এটা দাবি করা হচ্ছে কেন যে সরকার হাউস স্টাম্প নেয় না হাউস এটা দুটো তো একসঙ্গে আপনারা নিজেরাই তো বলছেন যে আপনাদের কোনো প্রয়োজন নেই হসপিটালগুলো চালাদার চালানোর ক্ষেত্রে সিনিয়র ডাক্তারটাই যথেষ্ট পঞ্চমত এখন কিভাবে হসপিটালগুলো চলছে আমি বলতে চাইছি মেডিকেল কলেজ হসপিটাল কারণ মূলত যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনারা যে কটা কেস শুনলেন এগুলো হচ্ছে টার্সিয়ারি কেয়ারের কেস রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নিউরোলজি নিউরোলজি হার্ট অ্যাটাক এইগুলো এই টার্সিয়ারি কেয়ারগুলো কিন্তু মূলত মেডিকেল কলেজগুলোতেই হয় গ্রামের দিকে কিছু কিছু ব্যবস্থা থাকলেও গ্রাম বা কলকাতার মেডিকেল কলেজগুলোতেই আসেন যদিও এখন সুপার স্পেশালিটি হসপিটালগুলো তৈরির ফলে কিছু কিছু ক্ষেত্রে সেখানে চিকিৎসা হচ্ছে যার ফলে এই মৃত্যুর মিছিলটা বাড়েনি তাহলে আরও বেশি মৃত্যু হতো তো এই টার্সিয়ারি কেয়ার গুলো যেখানে হয় সেখানে যদি দিনের পর দিন এগুলো না পাওয়া যায় আপনারা তো যারা ক্ষতিগ্রস্ত তাদের মুখ থেকেই শুনলেন তাহলে এবং এই ক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের একটা ভাইটাল রোল আছে সিনিয়র ডাক্তার যাদের বয়স পঞ্চাশ পঞ্চান্নর ওপর একটা ঘটনা সম্পত্তি ঘটেছে এনআরএস মেডিকেল কলেজের মেডিসিনের হেড তিনি এদের সবাইকে মানে সমস্ত নন ক্লিনিক্যাল ডাক্তারদের যিনি অ্যানাটমি পড়ান যিনি প্যাথোলজি পড়ান তাদের সবাইকে আউটডোরে বা ইনডোরে ডিউটি দিয়ে দেওয়া হয়েছে বাধ্য হয়ে কিন্তু যিনি এতদিন ধরে দশ বছর ধরে প্যাথোলজি পড়ছেন তিনি কি হার্টের চিকিৎসা করতে পারবেন এটা কি সম্ভব একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তাকে যদি কম্পিউটার সায়েন্সে বসিয়ে দেওয়া হয় তিনি কি সেটা পারবেন অর্থাৎ এনারা প্রাণপণ চেষ্টা করছেন কিন্তু সবসময় পেরে উঠছেন না এই যে ক্যাথিটার পড়ানো এই যে ইন্টারভেলার ফ্লুইড দেওয়া এই যে লাম্বার পাংচার করা এই কাজগুলো জুনিয়র ডাক্তারেই করে থাকেন সিনিয়র ডাক্তার দ্বারা এগুলো সম্ভব না কারণ তাদের সেই দক্ষতা বা তাদের সেই ক্ষমতাটা এখন আর সেইভাবে নেই তারা আমাদের শিক্ষক কিন্তু রেগুলার প্র্যাকটিসের মধ্যে না থাকলে এগুলো করা যায় না অতএব ওনারা যদি এনআরএস এর কথা বলছিলাম এনআরএস এর মেডিসিনের হেড তিনি রাত্রিবেলা রাউন্ডিতে এসেছিলেন রাউন্ডিতে এসেছিলেন এবং তখন তিনি নিজেই অসুস্থ হয়ে পড়ে যান পড়ে গিয়ে মাথা ফেটে গিয়ে এনআরএস হসপিটালে ভর্তি আছেন দীর্ঘদিনের অনভ্যাস দীর্ঘদিনের যে কাজগুলো যার করার কথা সেটা না করা তার ফলে যা হওয়া সেটাই হচ্ছে অথচ এই ডাক্তারদের একটা বড় অংশ আমি কাউকে ছোট করতে চাই না তারা কিন্তু প্রাইভেট সেক্টরের পরিষেবা পুরোপুরি বজায় রেখেছেন সেখানে তিরিশ থেকে চল্লিশ শতাংশ মুনাফা বেড়েছে এবং সেই প্রাইভেট সেক্টরের বেশ কিছু ডাক্তারবাবুকে আমরা দেখতে পাচ্ছি যারা সরাসরি এনাদের পক্ষে এসে দীর্ঘ দীর্ঘ বক্তব্য রাখছেন রাখতেই পারেন আমাদের সবারই একটা ফেলো আছে আমাদের সবারই একটা মেডিকেল ফেটার্নিটি বলে ব্যাপার আছে কিন্তু সরকারি জায়গাটা বন্ধ থেকে প্রাইভেট সেক্টরে কাজ চালানো আমরা এটাকে সমর্থন করব না বাজারে বেরোচ্ছে যে এ বছর সাতাশ জন মারা গেছেন প্রিন্সিপাল তেইশ জনের তালিকা দিয়েছেন তারপর আরো চারজন মারা গেছেন গত বছর তো এই একই সময়ের মধ্যে একশো জন মারা গেছিল এখানে যেটা বলার এরকম একটা লিস্ট বের হচ্ছে এখানে বলা হচ্ছে যে আমরা কিন্তু বিনা চিকিৎসায় মারা যাওয়ার কথা বলছি সরকারি হসপিটালে কতজন মারা গেছেন সেটা নয় দ্বিতীয়ত যদি হসপিটালে পাঁচ হাজার রুগী ভর্তি থাকেন তার মধ্যে একশো জন মারা যাওয়া আর নশো রুগী ভর্তি থাকা তার মধ্যে সাতাশ জন মারা যাওয়া প্রপোর্শনেটলি কোনটা বেশি প্রত্যেকটা হসপিটালে যান যেখানে এমনিতে বিছানায় জায়গা পেতে কখনো এক মাস কখনো দেড় মাস সময় লাগত পাড়ার রাজনৈতিক নেতাদের সাহায্য নিতে হতো হাতে পায়ে ধরতে হতো সেখানে বেশিরভাগ জায়গায় চল্লিশ শতাংশ বেড ভর্তি আর ষাট শতাংশ বেড খালি তাহলে হসপিটাল সঠিকভাবে চলছে এটা তো বলতে পারি না এবার যে চল্লিশ শতাংশ বেড ভর্তি আর ষাট শতাংশ বেড ভারী তাছাড়াও আউটডোরে আর জি করে যেখানে পাঁচ থেকে ছ হাজার আসতো প্রত্যেক দিন সেখানে আসছে হাজার বারোশো চোদ্দশো রুগী রুগীরাও আসছেন না কারণ তারা জানেন যে এই চিকিৎসা তারা পাবেন না তারা সরাসরি নার্সিংহোম বাড়িতে চলে যাচ্ছেন এইগুলো হচ্ছে আমার বক্তব্য একটু দীর্ঘ বক্তব্য ক্ষমা করবেন